আমন্ত্রণ জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদে। ট্রাম্পের সঙ্গে সমঝোতায় ইরানের প্রস্তুতি, সতর্ক বার্তাও স্পষ্ট। নতুন অস্ত্রের শান, ফের প্রতিদ্বন্দ্বিতায় ভারত পাকিস্তান। জানাচ্ছি বিস্তারিত। পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় আপোষের সম্ভাবনার ইঙ্গিত দিয়েছে ইরান। তবে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ ইস্যুতে কোনো ছাড় দেবে না বলেই সাফ জানিয়ে দিয়েছে তেহরান। সিএনএনকে দিয়ে এক সাক্ষাৎকারে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বাঘাই বলেন, যদি যুক্তরাষ্ট্রের উদ্দেশ্য হয় ইরানের পারমাণবিক কর্মসূচি অস্ত্রায়নে পরিণত না হয়, তাহলে আমরা সহজেই একটি সমঝোতায় পৌঁছতে পারি। তবে তিনি এও স্পষ্ট করেন, শান্তিপূর্ণ পারমাণবিক শক্তির অধিকার থেকে ইরান এক চুলও সরে আসবে না। সিএনএনের প্রশ্নের উত্তরে বাঘাই জানান, আপোষের বহু পথ রয়েছে, তবে বিস্তারিত কিছু বলেননি। তিনি বলেন, যদি লক্ষ্য হয় ইরানিদের শান্তিপূর্ণ পারমাণবিক শক্তির অধিকার কেড়ে নেয়া, তাহলে সেটি হবে চরম সমস্যাজনক। এমন হলে পুরো আলোচনা প্রক্রিয়ায় হুমকির মুখে পড়বে। শুক্রবার রোমে যুক্তরাষ্ট্র ইরান পঞ্চম দফা আলোচনার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রোববার বলেন, আলোচনায় অগ্রগতি হয়েছে বলে তিনি আশাবাদী। আমরা গতকাল ও আজ ইরানের সঙ্গে খুব ভালো আলোচনা করেছি, দেখি কি হয়। তবে আমি মনে করি ইরান ইস্যুতে ভালো কিছু হতে পারে, বললেন ট্রাম্প। ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি এ দফার আলোচনাকে সবচেয়ে পেশাদার একটি রাউন্ড বলে অভিহিত করেন। তবে সতর্ক করে বলেন, মূল বিষয়গুলো এত জটিল যে মাত্র দুই তিন মিনিট বৈঠকে সেগুলো সমাধান করা সম্ভব নয়। এদিকে ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধের বিষয়ে ট্রাম্প প্রশাসন দৃঢ় অবস্থানে থাকলেও বাঘাই জানান, আলোচনায় যুক্তরাষ্ট্রের প্রতিনিধিদের আচরণে কিছুটা নমনীয়তা দেখা যাচ্ছে। তিনি বলেন, যেহেতু আমরা এখনও আলোচনা চালিয়ে যাচ্ছি, এটা বোঝা যায় যুক্তরাষ্ট্র বুঝতে পেরেছে শান্তিপূর্ণ পারমাণবিক শক্তির অধিকার ইরান কখনো ছাড়বে না। জাতিসংঘের পারমাণবিক পর্যবেক্ষণ সংস্থা আইএইএ এর প্রধান রাফায়েল গ্রোসি গত মার্চে জানান, তিন মাসের ব্যবধানে ইরানের সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদ পঞ্চাশ শতাংশ বেড়েছে। তিনি উদ্বেগ প্রকাশ করে বলেন, ইরানই একমাত্র অপরমাণু অস্ত্রধারী দেশ যারা এ স্তরে ইউরেনিয়াম সমৃদ্ধ করেছে। তবে আশার আলো এখনও রয়েছে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি আলোচনা সম্ভাবনা খারিজ করে দিলেও পরোক্ষভাবে যুক্তরাষ্ট্রকে কটাক্ষ করেন। তিনি বলেন, বোকামি কথা না বলাই ভালো। যদিও মুখপাত্র বাঘাই আশাবাদী ইরান যুক্তরাষ্ট্রের মধ্যে উইন উইন সমঝোতা সম্ভব। তিনি বলেন, যদি সত্যিকারের ইচ্ছে থাকে তাহলে পথও থাকবে, শুধু একটি নয়, অনেক পথ রয়েছে। সিএনএনের বরাতে জানা গেছে, যুক্তরাষ্ট্র নতুন কিছু গোয়েন্দা তথ্য পেয়েছে যা বলছে ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলার প্রস্তুতি নিচ্ছে, এমনকি যখন ট্রাম্প প্রশাসন কূটনৈতিক সমঝোতার পথ অনুসরণ করছে তখনও। এ বিষয়ে বাঘাইয়ের হুঁশিয়ারি, ইরানিরা কোনো ধরনের চাপ মেনে নেবে না। যদি আমাদের হুমকি দেয়া হয় তাহলে পুরো জাতি এক কণ্ঠে জাতীয় নিরাপত্তা রক্ষায় প্রতিরোধ গড়ে তুলবে।
এদিকে ভারত পাকিস্তান যুদ্ধবিরতি চলছে, তবে থেমে নেই উত্তেজনা। ভারতের জম্মু থেকে পাকিস্তানের পাঞ্জাব, দুই দেশের আকাশে এখন টানটান নজরদারি। এর আগে আটই মে রাত আটটার পরপরই জম্মুর আকাশে উড়ে যায় লাল রঙের ফ্লেয়ার। পাকিস্তান থেকে আসা ড্রোন লক্ষ্য করে গুলি চালায় ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এর মধ্য দিয়েই শুরু হয় দুই পরমাণু শক্তিধর প্রতিবেশীর মধ্যে এক নতুন যুদ্ধের, ড্রোন যুদ্ধের। বিশেষজ্ঞ নিরাপত্তা বিশ্লেষকদের মতে, এবারই প্রথমবারের মতো ভারত ও পাকিস্তান একে অপরের বিরুদ্ধে ব্যাপকভাবে ড্রোন ব্যবহার করেছে। টানা চার দিনের সংঘর্ষ শেষ হয় যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় একটি যুদ্ধবিরতিতে। তবে সংঘর্ষ থামলেও শুরু হয়েছে নতুন প্রতিযোগিতা, ড্রোন প্রযুক্তিকে কেন্দ্র করে সামরিক আধিপত্য বিস্তারের প্রতিযোগিতা। যুদ্ধবিরতির আড়ালে চলছে রাজনৈতিক হিসেব নিকেশ। উভয় দেশের ক্ষমতাসীন সরকার এই উত্তেজনাকে ব্যবহার করছে অভ্যন্তরীণ সমর্থন নিশ্চিত করতে এবং প্রতিরক্ষা খাতে বরাদ্দ বাড়াতে। ড্রোন প্রযুক্তিতে বিনিয়োগ ও প্রতিযোগিতা এখন দুই দেশের সামরিক নীতির কেন্দ্রে। এ বিষয়ে ভারত ড্রোন প্রযুক্তিতে উল্লেখযোগ্য বিনিয়োগ করছে। ড্রোন ফেডারেশন অফ ইন্ডিয়ার প্রধান স্মিত শাহ জানান, দেশটি আগামী এক থেকে দু বছরের মধ্যে প্রায় চারশো সত্তর মিলিয়ন ডলার বিনিয়োগ করতে পারে, যা আগের তুলনায় তিন গুণ বেশি। জরুরি প্রতিরক্ষা ক্রয়ের জন্য চার দশমিক ছয় বিলিয়ন ডলার বরাদ্দ দিয়েছে ভারত, যার একটি বড় অংশ ড্রোন সংগ্রহে ব্যয় হবে। ভারতের শীর্ষ ড্রোন কোম্পানি আইডিয়া ফোর্সের ভাইস প্রেসিডেন্ট বিশাল সাক্সেনা জানান, এখন প্রতিরক্ষা কর্মকর্তারা প্রায় প্রতিদিনই ড্রোন নির্মাতাদের ট্রায়াল ও প্রদর্শনের জন্য ডাকছেন। অন্যদিকে উচ্চ মূল্যের যুদ্ধ বিমান ব্যবহার না করেও সামরিক সক্ষমতা বজায় রাখতে পাকিস্তান ড্রোন প্রযুক্তিকে বেছে নিয়েছে। দেশটি চীন ও তুরস্কের সঙ্গে যৌথভাবে ড্রোন উৎপাদনে জোট গঠন করেছে। পাকিস্তানের National Aerospace Science and Technology Park এবং তুর্কি কোম্পানি বাইকার যৌথভাবে তৈরি করছে ওয়াইআইএইচএ থ্রি ড্রোন, যা মাত্র দুই তিন দিনেই প্রস্তুত করা সম্ভব। প্রসঙ্গত, বাইশে এপ্রিল কাশ্মীরের পুলওয়ামায় একটি হামলায় ছাব্বিশ জন নিহত হন, যাদের বেশিরভাগই ভারতীয় পর্যটক। ভারত পাকিস্তান সমর্থিত সন্ত্রাসীদের দায়ী করে এবং সাতই মে পাকিস্তানের অভ্যন্তরে বিমান হামলা চালায়। পরদিন পাকিস্তান ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পরীক্ষা করতে তিনশো থেকে চারশো ড্রোন পাঠায়, যেগুলো সতেরোশো কিমি সীমান্ত জুড়ে ছড়িয়ে দেয়া হয়। ভারত প্রতিক্রিয়ায় ইসরায়েলের হ্যারপ, পোল্যান্ডের ওয়ারমেট এবং নিজস্ব ড্রোন ব্যবহার করে পাকিস্তানের ভূখণ্ডে হামলা চালায়। পাকিস্তান এসব ড্রোনের বিরুদ্ধে ফেক রাডার বসিয়ে ও ড্রোন জ্বালানি শেষ হওয়ার অপেক্ষায় থেকে সেগুলো গুলি করে ভূপাতিত করে। উভয় পক্ষই দাবি করেছে যে তারা সফলভাবে প্রতিপক্ষের আক্রমণ প্রতিহত করেছে। ভারতের অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার ও ড্রোন বিশেষজ্ঞ অংশুমান নারাং জানান, আমার প্রত্যাশার চেয়েও দশ গুণ বেশি সফল হয়েছে ভারতের প্রতিক্রিয়া। ভারত দাবি করছে তারা নির্ভুলভাবে সন্ত্রাসী ও সামরিক ঘাঁটিতে আঘাত হেনেছে। অন্যদিকে পাকিস্তান তুলনামূলকভাবে কম আন্তর্জাতিক প্রতিক্রিয়ায় নিজেদের সামরিক সক্ষমতা প্রকাশ করতে পেরেছে।
কিংস কলেজ লন্ডনের রাজনৈতিক বিশ্লেষক ওয়াল্টার লাউডিক বলেন, ড্রোন দিয়ে সামরিক চাপ সৃষ্টি করা যায়, আবার সরাসরি যুদ্ধ শুরু না করেও শক্তির বার্তা পৌঁছে দেওয়া যায়। ওয়াশিংটন ভিত্তিক বিশ্লেষক মাইকেল কুগেলম্যানের মতে, ড্রোনের খরচ কম, কিন্তু প্রতিক্রিয়ার ক্ষমতা অনেক। ভারতের জন্য বড় একটি দুর্বলতা হল চীনা উৎপাদনের ওপর নির্ভরতা। আইডিয়া ফোর্স সহ অন্যান্য ভারতীয় ড্রোন কোম্পানিগুলো এখনও চীন থেকে চুম্বক ও লিথিয়াম ব্যাটারি আমদানি করে। ইউক্রেন যুদ্ধের অভিজ্ঞতার আলোকে বিশ্লেষকেরা বলছেন, যুদ্ধের সময় সরবরাহ ব্যবস্থাও অস্ত্রে পরিণত হতে পারে। তাই ভারতের উচিত হবে বিকল্প সরবরাহ ব্যবস্থা গড়ে তোলা। যদিও সরাসরি যুদ্ধ এড়ানো গেছে, কিন্তু এই ড্রোন যুদ্ধ দক্ষিণ এশিয়ায় এক নতুন সামরিক ভারসাম্য তৈরি করছে। ভারত পাকিস্তানের মধ্যে ড্রোনকে ঘিরে যে প্রতিযোগিতা শুরু হয়েছে, তা শুধু দুই দেশের কৌশলগত অবস্থান বদলাচ্ছে না, বরং পুরো অঞ্চলের নিরাপত্তা ও স্থিতিশীলতাকেই নতুন করে ভাবতে বাধ্য করছে। আমাদের চ্যানেলের এমন নতুন নতুন খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।